নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে আমার দুপুরের মেনু দেখুন, হ্যাঁ লাঞ্চের মেনু।
লাঞ্চের মেনু।
এই যে মা মেয়ে দুজনের ভাত বেড়ে নিয়েছি। আজকে একটু গরম আছে ভাতটা, দেরি করে ভাত বসিয়েছিলাম আর সকালের দিকে হয়ে ওঠেনি। উচ্ছে আলু ভাতে দিয়েছি আর পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, মেথি শাক বেগুন দিয়ে ভেজেছি, আর মাছের বেগুন আলু আর ফুলকপি দিয়ে ঝোল করেছি। আর এদিকে বাঁধাকপির তরকারি। এই বাঁধাকপির তরকারিটা যেরকম জিরে আদা বাটা দিয়ে করে ওরকম নিরামিষ আর কি, এতে কোনো পেঁয়াজ রসুন টসুন দিইনি।
বাঁধাকপির তরকারিটা কী করে করেছো বলো?
এই যে দেখুন আপনারা,
লেবুটা ভাতের ওখানে দিয়ে দাও।
ও লেবুটা, এই যে মেয়ে লেবু খাবে, আমি লেবু খাই না।
মাছের ঝোল দিয়ে লেবু খেতে হেভি লাগে।
মাছের ঝোল দিয়ে ও খেতে ভালোবাসে, আমি লেবু খাই না। দেখুন,
না তুমি বসো খেতে। খেতে বসার আগে সবাইকে বলে দাও তাহলে।
আজ তাহলে আসি, টাটা। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে ভিডিও আপনাদের চ্যানেলে পৌঁছে যাবে, আপনাদের মোবাইলে। সরি, আমি ভুল বলেছি। টাটা।